আচ্ছা আচ্ছা, দোয়া শুরু করি আমরা একটু ইয়ে করি, কয়েকবার দুরূদ শরীফ আর ইয়ে। اللهم آمين. الحمد لله رب العالمين وعاقبة للمتقين وصلى الله تعالى عليه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তাকাই দেখো গো আল্লাহ, আজকে আল্লাহ সোনারগাঁও পৌরসভার রয়্যাল রিসোর্টে বসে আল্লাহ দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আল্লাহ সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, দোয়া পরিচালনা হচ্ছে গো আল্লাহ। আল্লাহ যা কিছু এখানে হয়েছে আল্লাহ সকল কিছুকে তুমি কবুল করে নাও আল্লাহ, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দাও এ আল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। আল্লাহ সোনার গায়ের সোনার ছেলে আল্লাহ অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ তুমি অধ্যাপক রেজাউল করিম সাহেবকে সুস্থতা দান করো ইয়া আল্লাহ। আল্লাহ বারবার বারবার সোনার গায়ের মানুষের খেদমত করার তৌফিক করে দাও আল্লাহ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো গো আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশের মাটিতে আপোষের নেত্রী আল্লাহ ওনার আল্লাহ ওনাকে ওনার জীবন আরো বেশি বৃদ্ধি করে দাও, হায়াতকে বৃদ্ধি করে দাও আল্লাহ। সুস্থ হয়ে আবার দলের নেতৃত্ব দেওয়ার মতো তৌফিক তুমি দেয়া দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের দেশের নায়ক তারেক রহমান আল্লাহ সুদূর প্রবাসে আল্লাহ ওনাকে অতি দ্রুত দেশে এসে দেশে দলের হাল ধরার তৌফিক করে দাও, পরিপূর্ণ সুস্থতা দান করো, হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ দেশের জন্য শহীদ হয়েছে, আল্লাহ তোনাকে তুমি জান্নাতের উঁচু জান্নাতের উঁচু মাকাম দান করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের সবাইকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ, সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখো ইজ্জতের সাথে রাখো, জিল্লতি দিও না আল্লাহ।
কিসিমের বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে ধরে ধরে বাঁচাই দিও আল্লাহ। আল্লাহ, তুমি সোনার গায়ে এমন নেতৃত্ব প্রতিষ্ঠিত করে দাও যার হাতে এই সোনার গায়ে শান্তি এবং শৃঙ্খলা বজায় থাকবে গো আল্লাহ। আল্লাহ, আমাদের পাপের কারণে তুমি আমাদের উপরে এমন জুলুমকারী অন্যায়কারী প্রতিষ্ঠা করে দিও না গো আল্লাহ। আল্লাহ, সোনার গাকে তুমি হেফাজত করো গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার নাম রহমান, এই নামের উসিলায় তোমার প্রিয় বন্ধুর খাতিরে আমাদের দোয়া দরখাস্ত কানা কবুল করে নাও আল্লাহ। বিজুদে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।